আহ, মাধ্যমিকে নবম স্থান, এটা কি প্রত্যাশিত ছিল?
হ্যাঁ, কিছুটা ভালো করেছিলাম, তারপরটা যেমন হয়েছে ভালোই।
কি অনুভূতি হচ্ছে এখন?
স্বাভাবিকভাবে ভালোই অনুভূতি হবে এরকম রেজাল্টে।
আচ্ছা, আহ, পরবর্তীকালে কি চিন্তা ভাবনা রয়েছে?
পরবর্তীকালে বিভিন্ন এই কম্পিটিটিভ এক্সাম, নিটের প্রিপারেশান নিচ্ছি। আশা করি পরবর্তীকালে ভালো করতে পারবো।
আচ্ছা, বলছি এই সাফল্যের পিছনে কি কাকে বেশি অবদান দেবে?
এই সাফল্যের পিছনে অবশ্যই আমার বাবা মা, বাকি অন্য শিক্ষাগুরুরা আছে, আমার ফ্যামিলির লোকজনও আছে।
আহ, প্রথম যখন আহ, শুনলে খবর টিভির মাধ্যমে, সেই সময় কি অনুভূতি হয়েছিল?
ভালোই অনুভূতি হয়েছিল, কারণ এই রেজাল্টে অবশ্যই ভালোই অনুভূতি হবে।
বলছি আগামী দিনে কি বিষয় নিয়ে পড়াশোনার ইচ্ছা রয়েছে?
আমি তো আগেই বললাম, নিট মানে মেডিকেল লাইনে পড়ার ইচ্ছা আছে।
কি হতে চাও?
ডাক্তার হতে চাই।
বলছি, পড়াশোনার ক্ষেত্রে স্পেশাল কোনো রকমভাবে গুরুত্ব দিয়েছিলে যে
হুম, পড়াশোনা তো এখনকার দিনে পড়াশোনা তো অবশ্যই করতে হবে জীবনে বড় কিছুতে প্রতিষ্ঠিত হওয়ার জন্য।
মানে কোনো শিডিউল কোনো কিছু বেঁধে রেখেছিলে যে এই শিডিউলের মধ্যে আমাকে এই টাইমে পড়াশোনা করতে হবে, মানে পাঁচ ঘন্টা এই জন্য, তার তিন ঘন্টা রুটিন করেছিলে কি পড়াশোনা?
কোনো রুটিন করেছিলে কি পড়াশোনা?
না, সেরকমভাবে রুটিন কিছু করা হয়নি, কারণ রুটিনটা অনেক সময় নিজের মনের ওপর নির্ভর করে, কোন সময় কী পড়তে নিজের মন ভালোবাসে, সেই হিসেবে পড়েছি।
বিবেকানন্দ মিশন আশ্রমে পড়াশোনা করে এই ফলাফল, আহ, সেক্ষেত্রে স্কুলের কতটা আহ, সাহায্য পেয়েছিলে?
স্কুলের স্যারেরা তো অবশ্যই সাহায্য করেছেন। তারা আমাদের স্টুডেন্টদের কাছে তারা যেমন একদিকে শিক্ষাগুরু, আবার অন্যদিকে বন্ধুর মতো মিশেছে। সব প্রশ্নের ঠিকঠাক আমরা যা জানতে চাই তা সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিয়েছেন।
বলছি পড়াশোনার ফাঁকে আর কি ভালো লাগে?
পড়াশোনার ফাঁকে ক্রিকেট খেলতে ভালো লাগে।
আচ্ছা, আর
আর আবৃত্তি করতে ভালো লাগে।
বলছি বর্তমান সময়ে তোমাদের মতো ছাত্রছাত্রীরা যখন মোবাইল নিয়ে ব্যস্ত, এই মোবাইলটা ছাত্রছাত্রীদের কাছে কতটা সুফল বা কুফল বলে মনে করছো?
মোবাইলটা হচ্ছে একটা আজকালের দিনে একটা গুরুত্বপূর্ণ একটা অঙ্গ হয়ে গেছে, কারণ সেখানে আমরা পড়ার অনেক কিছু যেগুলো বাইরে থেকে জানতে পারি না সেগুলো জানতে পারি। কিন্তু সেটাকে খারাপ দিকে ব্যবহার করাটা ঠিক নয়, কারণ যেটা সেটাকে যদি ভালোভাবে ব্যবহার করা যায় তাহলে সেটা পড়ার ক্ষেত্রে অনেক সুবিধা দিতে পারে।
তোমার নাম? নাম?
দ্যুতিময় মণ্ডল।